কয় আমার মাথায় ঢুকে না। বিশ্বাস করেন, জামাত যে বলে পিয়া প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, জামাত কি একবারও ভাবছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বাংলাদেশে চলে? চলে না। জামাত কি একবারও বলতেছে গণভোট আমরা করব? 5ই আগস্ট হয়েছে, আমাদের ছেলেরা বাচ্চারা রক্ত দিছে, কালকে শেখ হাসিনার ফাঁসি হয়েছে সেই জন্য, ঠিক আছে না? আমাদের বাচ্চারা মারা গেছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থানটাকে আমরা মানি কি মানি না? আমরা মানি। এইটা সংবিধানে আমরা লিপিবদ্ধ করবো, এগুলো মূল কথা। লিপিবদ্ধ করব কি করব না? আমরা বলছি, আমাদের নেতারা বলছে লিপিবদ্ধ সংবিধানে আমরা করব, সংবিধানের স্বীকৃতি হবে, তাহলে কি একটা গণভোট, ঠিক আছে, গণভোট, হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোট আপনার দুইবার করতে গেলে এই দেশে অনেক টাকা খরচ, 3000 কোটি টাকা লাগে একটা নির্বাচন। বলছে একদিনে করে দেয় পার্লামেন্টের ইলেকশন, হ্যাঁ না ভোট আমরা একসাথে করে দেবো। জামাত কয় যে না, আগেই করা লাগবে। কেন? আমার মাথার মধ্যে ঢোকে না যে জামাত কি জন্য বলে, জামাত কি চায়। জামাত বাংলাদেশে ৭১ সালের পরাজিত রাজাকার, পরাজিত শত্রু, তারপরেও বেগম খালেদা জিয়া জামাতকে হাতে সুযোগ দিয়েছেন যে তোমরা ঠিক আছে, ওদের মারে ধরে আওয়ামী লীগ ওদের মারে।